আপনার মোবাইলে ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড কিভাবে বাড়াবেন আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। সবার মোবাইলে গোপন একটি সেটিং রয়েছে, যে সেটিংটা অন করে দিলে ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড অনেকটাই বেড়ে যাবে। এই সেটিংটা সবার মোবাইলেই দেয়া আছে, কিন্তু লুকানো রয়েছে। তো এই গোপন সেটিংটা কোথায় পাবেন, কিভাবে বের করবেন সেটাই এখন আপনাকে সরাসরি দেখিয়ে দেব। এই সেটিংটা অন করে দেখেন আপনার ওয়াইফাইয়ের স্পিড 100% বেড়ে যাবে। বিশ্বাস না হলে সেটিংটা একবার করে দেখেন। ওকে, তো আপনি যখন মোবাইল ওয়াইফাই চালাবেন তখন ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড হাই লেভেলে বাড়ানোর জন্য যেটা করবেন, আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে আসবেন। সেটিং আসার পর খুঁজে নেবেন অ্যাবাউট অথবা অ্যাবাউট ফোন অপশানটি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাবাউট ফোন অপশানটি দেওয়া রয়েছে। তো আপনার মোবাইলের সেটিংয়ের ভিতরে যদি অ্যাবাউট ফোন অপশানটি খুঁজে না পান তাহলে এখান থেকে এই সার্চ বারে ক্লিক করে অ্যাবাউট ফোন লিখলে অ্যাবাউট ফোন অপশানটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাবাউট ফোন অপশানটি চলে এসেছে। তো আপনি অ্যাবাউট ফোন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন বিল্ড নাম্বার নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনি কি করবেন, এই বিল্ড নাম্বার অপশানে 6 থেকে 7 বার ক্লিক করবেন, বারবার ক্লিক করবেন। এভাবে বারবার ক্লিক করলে এখানে দেখতে পাবেন লেখা চলে আসবে you are already a developer, মানে এখন আপনার ডেভেলপার অপশানটি অন হয়ে গেছে। এভাবেই ডেভেলপার অপশানটি আপনাকে অন করতে হবে। এরপর এখান থেকে ব্যাক করবেন, তারপর সেটিংয়ের ভিতর থেকে ডেভেলপার অপশানটি খুঁজে বের করবেন। তো কোথাও যদি ডেভেলপার অপশানটি খুঁজে না পান তাহলে এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন, তারপর লিখবেন ডেভেলপার। ডেভেলপার লেখার সাথে সাথে ডেভেলপার অপশানটি চলে আসবে। আপনি এখান থেকে ডেভেলপার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো ডেভেলপারের ভিতর আপনি প্রচুর পরিমাণে কিন্তু সেটিং দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে খুঁজে বের করবেন enable wifi verbose log in অপশানটি। এখান থেকে এভাবে নিচের দিকে স্ক্রল করে খুঁজে বের করবেন enable wifi verbose log in অপশানটি কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে enable wifi verbose log in, এই অপশানটি আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তো আপনার মোবাইলে ডেভেলপার অপশানের ভিতরে দেখবেন এই অপশানটি কোথায় রয়েছে। তো আপনি এখানে ক্লিক করে এই অপশানটি অন করে দেবেন। এই অপশানটি অন করার পর যখন আপনি আপনার মোবাইলের ওয়াইফাই ইন্টারনেট ইউজ করবেন তখন দেখতে পাবেন ইন্টারনেট স্পিড অনেকটাই হাই লেভেলে বেড়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।